প্রিয় দর্শকবিন্দু, আমি আজকে আপনাদের দেখাবো যে আপনার নামে ভোটার কার্ডের হেয়ারিং এসছে কি বা আসেনি। হেয়ারিং কখন আসে? আপনার ভোটার কার্ডের সঙ্গে আপনার অভিভাবকের কিংবা আপনার নামের কোনো অমিল থাকলে তখনই হেয়ারিংয়ের জন্য এটা নির্বাচন কমিশন আপনাদেরকে বলছে। চলুন আমি আপনাদের দেখাবো যে আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে অনলাইনে কীভাবে চেক করবেন যে আপনার নামে হেয়ারিং এসছে কি বা না, সেটা কীভাবে দেখাবো। প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এখানে আমরা যেটা ফার্স্টে লিখেছি ভোটার পোর্টাল বলে সার্চ করতে হবে। এখানে ফার্স্টে ক্রোম ব্রাউজারে ভোটার পোর্টাল বলে সার্চ করবেন। সার্চ করার পরে যে ফার্স্টের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাই ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ আসবে। সেরকম পেজ এলে হবে না, এই পেজটা আপনি সার্চ করলে কিন্তু এই সার্চ অপশানে এই সার্চ অপশানে দেখাবে না, আপনাকে একটু উপরে দেখাতে হবে, ডান দিকের উপরে লগ ইন বলে একটা অপশান আছে, এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। এরকম একটা পেজ খুলে যাবে লগ ইন করার, সেখানে আপনি আপনার নাম্বারটা বসিয়ে দেবেন। এটা কিন্তু আগে আইডি থাকতে হবে এবং আপনাকে একটা আইডি ক্রিয়েট করে নিতে হবে, যদি থাকে ভালো। আর যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে নাম্বার লিঙ্ক না থাকে তো আপনি লিঙ্ক করে নেবেন, ওটা আপনি অন্য ভিডিওতে দেখে নেবেন। তো এখানে আপনার যদি লিঙ্ক করা থাকে অবশ্যই এখানটা হয়ে যাবে। আপনি আপনার মোবাইল নাম্বার কিংবা এখানে আপনার এপিক নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। ওই ওপরে মোবাইল নাম্বার কিংবা এপিক নাম্বার দেওয়ার পর নিচে ক্যাপশন যে কোডটা আছে ওটা দেবেন। দেওয়ার পর ওর রিকোয়েস্ট ওটিপি আছে, ওটা ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপি দিলাম, ওটিপি দেওয়ার পর আমার ফোনে ওটিপি চলে আসবে। ওটিপি আসবার সঙ্গে সঙ্গে আপনি ওটিপিটা এখানে দিয়ে দেবেন, three seven three eight four seven. দিয়ে ভেরিফাই লগ ইন করবেন। দিয়ে আপনার সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এরকম পেজ খুলে যাওয়ার পর এখানে দেখুন উপরের বাঁ দিকে একটা সবুজ রঙের লেখা আছে, এই সবুজ লেখাটাই সাবমিট ডকুমেন্ট লেখা আছে না, এজেন্ট নোটিশ ইস্যু, ওইটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা চলে আসবে। কিন্তু বারবার আপনাদেরকে বলি যে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে, আধার কার্ডের সঙ্গে নয়। ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক রাখলেই কিন্তু এটা আপনি অতি সহজেই অনলাইনে চেক করতে পারবেন। এখানে আমার ভোটার কার্ডের নাম্বার দিচ্ছি।
দিয়ে সেন্ড ওটিপি, সেন্ড ওটিপি করতে এখানে কিন্তু আমরা ভোটার কার্ডের যে নাম্বারটি দিয়েছে সেটাতে একটা ওটিপি চলে যাবে। ওটিপি চলে এসছে, আমি দিয়ে দিচ্ছি এখানে double seven three five double eight দিয়ে সার্চে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আপনার এরকম এখানে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন কিন্তু নোটিশ আমার নামে এসছে, তাই দেখাচ্ছে এখানে নোটিশ নাম্বার দেওয়া আছে এই যে ইএফএস পঁচিশ ছাব্বিশ বলে। আর এখানে লেখা আছে upload document, supporting document agent সব লেখা আছে। আর দেখুন এখানে সবই রকম পেয়ে গেছেন আপনি, এটা নোটিশ দেওয়া আছে, যার কিন্তু থাকবে না তার কিন্তু এখানে অন্য লেখা আসবে। আর আপনাদেরকে একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে এটা আপনি ডকুমেন্ট সাবমিট করবেন, কোথায় কী ডকুমেন্ট দিতে হবে, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এইভাবে বন্ধুরা দেখবেন আপনারা যে কিভাবে এটা আপনার নামে নোটিশ এসছে নাকি আপনি সেটা দেখতে পাবেন। এটা কখন আসে বললাম যে যখন গরমিল থাকে বা কোনো রকম ভুলভ্রান্তি থাকে তখন ইলেকশন কমিশন এগুলো দিচ্ছে। তো ভিডিওটি শেয়ার, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।